নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তেঁতুল দিয়ে মুলোর ঝোল রেসিপি বানাবো। এবার আমি মূলো কেটে নিচ্ছি, আর এখানে তেঁতুল রেখেছি, তেঁতুলে আমি জল দিয়ে দিচ্ছি। তেঁতুলটা ভিজুক, আমি ততক্ষণ মূলো কেটে নিই। এবার আমি মূলো চাক চাক করে কেটে নিচ্ছি। মূলোর উপরটা আমি ছুলে নিচ্ছি। এবার মূলোটা আমি গোল গোল করে কাটবো। মূলোটা আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এবার আমার সব মূলো কাটা হয়ে গেছে। এবার আমি উনানটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার কালো সর্ষে দিচ্ছি, মূলো দিয়ে দিচ্ছি, নুন দিচ্ছি স্বাদ মতন, হলুদ দিচ্ছি। একটুখানি নাড়াঘাটা করে আমি জল দিয়ে দেবো। এবার আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, নাড়াঘাটা হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি জল দিয়ে মূলোটা সেদ্ধ করে নেব, পরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আবার মূলো সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি টক দিয়ে দিচ্ছি, তেঁতুল গোলা জল। আরো একবার জল ধুয়ে, আর একবার জলটা দিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে। এবার ফুটে উঠলে আমি চিনি দেব। এবার আমার মূলোর ঝোল ফুটে উঠেছে, আমি চিনি দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে এই মূলোর ঝোল। আপনারা বেশিও চিনি দিতে পারেন, আবার যে যতটা টক খাবে সেই বুঝে টকও দিতে পারেন। আমি টক অল্প খাবো তাই জন্য অল্প দিয়েছি, চিনিও অল্প দিয়েছি। অনেকে টক বেশিও খায়, আবার অনেকে টক কম খায়। এবারে আমার মূলোর টক রেডি। এই দেখুন কমিয়ে দিচ্ছি আঁচটা। এবারে আপনারা ঝোল বেশিও খেতে পারেন, আবার কমও খেতে পারেন, আবার মাখা মাখাও করতে পারেন। আমি একটু ঝোল রাখছি, ভাতের সঙ্গে খাবো। এবারে আমি ঢেলে নিচ্ছি। তেঁতুল দিয়ে মূলোর ঝোল রেডি। আহ, মূলোর ঝোল খুব দারুণ গন্ধ বেরোচ্ছে, সেন্টটাও দারুণ বেরোচ্ছে। আমার তো জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে। আমি একটু টেস্ট করে দেখছি। আহ, কি দারুণ খেতে, টক টক মিষ্টি মিষ্টি, খুব দারুণ লেগেছে খেতে। ভাত দিয়েও খাবেন, এমনি শুধুও খেতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন।